আমি লাইভ শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন? কে কে দেখতেছেন? সবাই তো মনে হয় মেলায় চলে আসছেন, লাইভ কে দেখবেন বলেন? সব তো মেলায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, সো লাইভটা আমি স্টার্ট করে দিচ্ছি জলদি জলদি। হ্যাঁ, আমার কাছে না টাইম খুবই লিমিটেড। সো যেটা সেটা হচ্ছে আমি এখন আমি একটু আগে যে কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়েছি ওগুলো তো আমাদের মেলায় আছেই। This is your last call. আর মাত্র ছয় ঘন্টা আছি আমরা বগুড়াতে। সময় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই না? সময় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমরা কিন্তু বগুড়াতে আছি আর মাত্র ছয় ঘন্টা। কোথায় আছি? বগুড়ার হাতিলের অপোজিটে, টাচ অ্যান্ড টেকের অপোজিটে। হ্যাঁ, স্কুলটার নাম ভুলে গেছি। আচ্ছা, টাচ অ্যান্ড টেকের অপোজিটে, হাতিলের অপোজিটে বগুড়া সিটি কনভেনশন হলের থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোরের সিটি কনভেনশন হল। হ্যাঁ, আমাকে একটু টিস্যু দাও তো, ইয়াটা ফেলে দিব, চুইংগামটা ফেলে দিব। আমার আমার পরা ড্রেসটা অনলাইনে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আমার পরা ড্রেসটা অনলাইনে অ্যাভেলেবল আছে। প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো। এটা জোহরার অরিজিনাল ক্যাটলগ, জোহরার অরিজিনাল চিকেন কারি ক্যাটলগ। হ্যাঁ, অনলাইনে অ্যাভেলেবল আছে। এটা লাইভ হবে, এটার ডিটেলস লাইভ পাবেন। আপনাকে অনেক সুন্দর লাগছে, আমাকে অনেক টায়ার্ড লাগছে। আচ্ছা, তারপরও thank you so much. আপনারা আসলে আমাকে অনেক ভালোবাসার চোখে দেখেন, এই জন্য হয়তো বা আমাকে অনেক টায়ার্ড লাগলেও আপনাদের কাছে অনেক সুন্দর লাগে। এটা আমার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়। তিনটা থ্রি পিস নিয়েছি তমা। আচ্ছা ঠিক আছে, যারা শপিং করে গিয়েছেন তারা তো অবশ্যই এখন হচ্ছে লাইভটা দেখবেন। ওকে, সো যারা শপিং করে গিয়েছেন thank you so much, thank you so much. আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। যারা এসেছিলেন, যারা আসবেন তাদেরকে অগ্রিম অনেক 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 ধন্যবাদ। বগুড়াবাসী, আপনাদের ভালোবাসায় আমরা অভিভূত। হ্যাঁ, আমি আসলেই সত্যি এতটা রেসপন্স আশা করি নাই, যেটা আমি পেয়েছি। আমি যেটা মানে আশা করি নাই সেটাও আমি পেয়েছি। Thank you so much, thank you so much for that. আপু তোমাকে অনেক সুন্দর লাগছে। ওই যে বললাম তো আমাকে অনেক টায়ার্ড লাগছে, কিন্তু আপনারা হয়তো বা আমাকে অনেক ভালোবাসেন, এর জন্য আমাকে দেখতে অনেক সুন্দর লাগছে আপনাদের কাছে। এই টায়ার্ড ফেসটাই অনেক সুন্দর লাগছে। আপু তোমার পরা আমার পরা ড্রেসটা হচ্ছে কি অরিজিনাল জোহরা। আপু আমার পরা ড্রেসটা অরিজিনাল জোহরার লাক্সারি কটন চিকেন কারি ছয় হাজার নয়শো টাকা। হ্যাঁ, অনলাইনে আপনারা এটা পাবেন, নেক্সটে পাবেন। এটা আমি এখন ডিটেলস দেখাবো না, এটা ডিটেলস, এটা ফুল ক্যাটলগ অনলাইনে লাইভ হবে, ঠিক আছে? এটা ফুল ক্যাটলগ আপনারা তো জোহরার চিকেন কারি লাইভ পেয়েছেন, জোহরার চিকেন কারি লাইভ হবে। আচ্ছা, এগুলো হচ্ছে কি এক হাজার টাকা, এক হাজার না নাকি এক হাজার আশি?
এটা মনে হয় এক হাজার আশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা স্কিপ করো, এটা স্কিপ করো। জরি ওড়নাগুলো এক হাজার আশি মনে হয়। আচ্ছা ঠিক আছে, আর জরি জরি ওড়নাটা তাহলে ইয়া করো, স্কিপ করো। আচ্ছা আপু ভোলা ভোলা থেকে দেখছি, ওকে। আচ্ছা এই যে এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা হচ্ছে গিয়ে প্রাইস। কটনের কালেকশন, যে পরিমাণ গরম পড়েছে কটন ছাড়া কোনো উপায় নাই নাকি? কটন ছাড়া কোনো উপায় নাই। তো কটনের হিউজ কালেকশন আপনারা সবসময় আমাদের থেকে পান। কটনে আমরা সবসময় সেরা। সো কটনের সুন্দর সুন্দর কালেকশন মেলায় থাকবে না সেটা হতে পারে না। বেস্ট জিনিস বেস্ট প্রাইসে এক হাজার টাকা, ঠিক আছে? থ্রি পিসের কালেকশন এক হাজার টাকা প্রাইস, অনলাইনে অ্যাভেলেবল, অনলাইনে নিতে পারবেন, অনলাইনে অ্যাভেলেবল। এক হাজার টাকা হচ্ছে গিয়ে প্রাইস থ্রি পিসের কালেকশন। আমি ধরবো আর ছাড়বো, অনলাইনের আপুরা স্ক্রিনশট নিবেন, ঠিক আছে? আমি জোহরার কালেকশন দেখাবো, হ্যাঁ অরিজিনাল জোহরার কালেকশন দেখাবো। অরিজিনাল আমার জোহরা চিকেন কারিটা অনলাইনে সামনে লাইভ হবে। এই যে দেখেন এক হাজার টাকা হচ্ছে প্রাইস। এটা কিন্তু আমাদের রিস্টক ডিজাইন। অনলাইনে রিস্টক হওয়ার আগে আপনারা মেলায় পেয়ে যাচ্ছেন, হ্যাঁ অনলাইনে রিস্টক হওয়ার আগে মেলায় পেয়ে গেলেন। এক হাজার টাকা হচ্ছে গিয়ে প্রাইস। অনেক হিট একটা ডিজাইন আমাদের, অনেক হিট একটা ডিজাইন। এক হাজার টাকা হচ্ছে গিয়ে প্রাইস, ঠিক আছে? এটা কিন্তু আমাদের রিস্টক ডিজাইন, আগে মেলায় পেয়ে গেলেন। অনলাইনে নিতে পারবেন আপুরা, অনলাইনে নিতে পারবেন। কাপ্তানের নিউ ডিজাইন করতে সময় লাগবে, কাপ্তানের নিউ ডিজাইন করতে সময় লাগবে, হ্যাঁ। এই যে দেখেন এক হাজার টাকা, ওয়াও বিউটিফুল। এটা কালারটা সুন্দর আপুরা, এটা কালারটা সুন্দর। এক হাজার টাকা, হ্যাঁ বেস্ট বেস্ট ফেব্রিক বেস্ট প্রাইসে, বেস্ট ফেব্রিক বেস্ট প্রাইস। এই যে গরমে এর চেয়ে আরামের কিছু নাই, ঠিক আছে? আমাদের এগুলো হচ্ছে গিয়ে আনবিটেবল কালেকশন, আনবিটেবল, ঠিক আছে? আনবিটেবল কোয়ালিটি, আনবিটেবল প্রাইস। আলহামদুলিল্লাহ এগুলোর রেসপন্স নিয়ে বলার কিছু নাই, এগুলোর রেসপন্স নিয়ে বলার কিছু নাই। এক হাজার টাকা হচ্ছে price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করবেন। হ্যাঁ বগুড়ার দই আমাকে গিফট করে গিয়েছে একটা আপু, অনেক দূর থেকে আসছে, শরীর খারাপ নিয়ে আসছে, কি বলবো বলেন, এত কিছু ফেসবুকে পোস্ট করি না বুঝছেন, নজর লাগে মানুষের, এইসব ভালোবাসার উপরে আবার নজর লেগে যাবে। এই যে দেখেন এক হাজার টাকা হচ্ছে গিয়ে প্রাইস, ঠিক আছে? এক হাজার টাকা হচ্ছে প্রাইস। অপর পাশ এগুলো আপনাদের তো পছন্দের ডিজাইন, আপনারা জানেন, ঠিক আছে? খুবই সুন্দর। এইটা হচ্ছে একটু লন টাইপের, হ্যাঁ একটু সফট কাপড়ের ভিতরে কেউ যদি মানে সব ডিজাইনের থেকে সবচেয়ে সফটটা যদি চেয়ে থাকেন, এইটা হচ্ছে সবচেয়ে সফটটা। এক হাজার টাকা হচ্ছে price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে। সিল্ক দেখিয়েছি, এই যে দেখেন এক হাজার টাকা, ওয়াও এইটা তো আমাদের সুপার হিট। এক হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ আপু এগুলো বেস্ট আছে, আমাদের গাইবান্ধায় চলে আসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করেন আপুরা। আমরা ফার্স্টে হচ্ছে গিয়ে বিভাগীয় শহরগুলোকে কভার করছি, তারপরে আমরা সব জেলা শহরগুলোকে কভার করব, ঠিক আছে? কুমিল্লা আসবেন, ইয়েস ইয়েস, কুমিল্লা আসবো, কুমিল্লা আসবো। এক হাজার টাকা হচ্ছে গিয়ে price. Screenshot address phone number দিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এই যে দেখেন, এইটা খুবই সুন্দর পার্পলের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে আমার অপর পাশ। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। ওয়াও, এইটার ওড়নাটা কালারফুল, দেখেন কি সুন্দর, অনেক কালারফুল। হ্যাঁ এগুলো কিন্তু অনেক কালারফুল আপুরা, এগুলো জাস্ট প্রিন্ট দেখে নিয়ে নিবেন, প্রিন্ট দেখে নিয়ে নিবেন। যশোরে এবার আসো আপু, আচ্ছা ঠিক আছে, ওয়ান বাই ওয়ান সব জায়গায় আসবো আপু। লাইফ টাইমে কাফতান অর্ডার করেছিলাম, এখনো ওয়েট করছি। আচ্ছা ঠিক আছে আপু, কাফতান আসবে, হ্যাঁ কাফতান আসবে, কাফতান পাবেন, নতুন কাফতান আমি আপনাদেরকে এনে দিব, চিন্তা করবেন না, আমি সব আপনাদেরকে এনে দিব। আপু খেয়েছেন? জি আপু খেয়েছি, খেয়ে একটু শক্তি জোগায় আসছি, নাহলে কোনো শক্তি ছিল না, নাহলে এই লাইভ করতে পারতাম না। এক হাজার টাকা হচ্ছে গিয়ে প্রাইস, ওভার খেয়ে ফেলেছি, বেশি খেয়ে ফেলেছি, তাও যদি একটু শক্তি পাওয়া যায়। তোমার পরা ড্রেসের ডিটেলস আপু লাইভ হবে। হ্যাঁ এক হাজার টাকা, এগুলো হচ্ছে কি এক হাজার টাকা, এক হাজার টাকা কালেকশন বাদ দাও, শেষ শেষ। এবার ইয়া দিব, এবার হচ্ছে কি আমরা ওই যে হ্যাঁ চোদ্দশো পঞ্চাশ গুলো দাও। আচ্ছা আমি একটা জিনিস আপনাদেরকে বলে দিই, আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকার এই কালেকশনটা, এটা লাস্ট কল আপুরা, এটার নেক্সট থেকে এটা প্রাইস বেড়ে বেড়ে যাবে কিছুটা। হ্যাঁ কারণ হচ্ছে এটার আমাদের প্রোডাকশন কস্টিং বেড়ে গিয়েছে, এটা কিছুটা প্রাইস বাড়াই দিতে হবে নেক্সট থেকে, ঠিক আছে? চোদ্দশো পঞ্চাশ টাকার এগুলো নেক্সট থেকে কিছুটা প্রাইস বাড়াই দিতে হবে। চোদ্দশো পঞ্চাশ টাকার এটা জাস্ট দুই তিনটা ডিজাইন দাও, বেশি দেওয়ার দরকার নাই। চোদ্দশো পঞ্চাশ টাকার এগুলো শেষের পথে, এগুলো নাই। এই যে চিকেন কারি প্যান্টের সাথে এক হাজার চারশো পঞ্চাশ টাকা, কোটা ওড়না, এটা আপুরা কোটা ওড়না, অনলাইনে অ্যাভেলেবল আছে। ময়মনসিংহে আসবো আপু, একটু পরে আসতেছি। আচ্ছা ইনশাল্লাহ থাকলে দেখা হবে। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো তো আপনাদের খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর জিনিস আপু। সব ওই সাইডে অ্যাভেলেবল আছে, সবগুলো ওই সাইডে অ্যাভেলেবল আছে। আহ কিভাবে অর্ডার করবো আপু? স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। হ্যাঁ স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। এক হাজার টাকা হচ্ছে প্রাইস, এক হাজার চারশো পঞ্চাশ, সরি এক হাজার চারশো পঞ্চাশ, ঠিক আছে আপু। আর ছয় ঘন্টা মেলা আছে। হ্যাঁ মেলা আমরা এখানে আর বগুড়াতে আমরা আর ছয় ঘন্টা আছি, বগুড়াতে StyleEcho আর ছয় ঘন্টা আছে, মাত্র মাত্র ছয় ঘন্টা আছি আমরা। এই যে যা দেখাচ্ছি ছয় ঘন্টার মধ্যে লুফে নিতে হবে, ওকে? আমাদের লোকেশনটা হচ্ছে কি হাতিলের অপোজিটে, টেক টাচ এন্ড টেকের অপোজিটে। হ্যাঁ Bogura city convention hall. Silk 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 দেখাও। আর একটু আগে সিল্ক দেখিয়েছি, ওই লাইভটা দেখেন নাই আপনারা? একটু আগে সিল্ক দেখিয়েছি আপু।
এই যে দেখেন, এইটা হচ্ছে খুবই সুন্দর একটা পার্পল কালার, নেকের ভিতরে এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স আছে। হ্যাঁ, এই হচ্ছে অপর পাশ, এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এই এক হাজার চারশো পঞ্চাশ বাদ দাও, বাদ দাও, বাদ দাও। এটা নতুন ডিজাইন, ওয়াও, এটা নতুন ডিজাইন। হ্যাঁ, এই যে চিকেন কারি প্যান্ট। আমার পরা ড্রেসটা অর্ডার করে পান নাই? আমার পরা ড্রেসটা এর আগে দেখাই নাই আপু। এই জহুরা চিকেন কারির ভিতরে এই কালারের অন্য একটা দেখিয়েছিলাম, এটা নিউ ডিজাইন। চাঁদপুরে আসো, আচ্ছা ঠিক আছে আসবো। বরিশালে আসেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কত যেন? কত? বারোশো আশি। বারোশো আশি টাকা। এটা ফুল কোটা। হ্যাঁ, এটা খুবই ইউনিক একটা জিনিস আছে। এটা পুরোটা কোটা, পুরোটা কোটা, একদম পুরোটা কোটা। এটা খুব সুন্দর রানিং এর ভিতরে, এটা খুব সুন্দর, এটা দেখে নিতে পারেন। কোয়ালিটি ফুল জিনিস যদি চেয়ে থাকেন, ইউনিক কোয়ালিটি জিনিস, এইটা হচ্ছে গিয়ে সেইটা। এটা পুরো কোটা। এটা এই কালেকশনটা আমার এত পছন্দ হয়েছে বলার বাইরে। আর এই রানিং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর করে বানানো যায়, মানে কুর্তির মতো করে, তারপরে হচ্ছে কি আপনার মানে অনেক সুন্দর করে এগুলো বানানো যায়। হ্যাঁ, এক হাজার দুইশো আশি টাকা, বারোশো আশি টাকা হচ্ছে গিয়ে প্রাইস, বারোশো আশি টাকা হচ্ছে প্রাইস। রংপুরে কবে আসবেন আপু? সব জায়গায় আসবো, আর সব জায়গায় যখন যাব ডেট আগে থেকে আপনাদেরকে বলে দেওয়া হবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কি আপনার, এটা বারোশো পঞ্চাশ না? হ্যাঁ বারোশো পঞ্চাশ। পুরোটাতে আমাদের এরকম করে কাজ আছে। এটা আবার নেকটা হচ্ছে প্রিন্টেড। হ্যাঁ, ওড়নাটা আমাদের কোটা ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এরকম ব্রাউন কালারের ভিতরে বারোশো পঞ্চাশ টাকা। এটা অপর পাশার স্লিভ, এটা হচ্ছে কি প্যান্ট, বারোশো পঞ্চাশ টাকা। কটন, এগুলোর কোনো বিকল্প নাই, এগুলোর কোনো বিকল্প নাই, বুঝছেন? আমার পরা ড্রেসটা অনলাইনে অ্যাভেলেবল হবে, মানে এটা হচ্ছে কি আপকামিং। হ্যাঁ আপকামিং, আমার পরা ড্রেসটা আপকামিং। এই যে দেখেন খুবই সুন্দর এটা, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার পুরোটা এরকম করে সেলফ ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে কি আপনার কোটা দোপাট্টার ভিতরে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে প্রাইস, বারোশো। সিল্কের কালেকশন ওই সাইড আছে।
এই প্রোডাক্টটা নাই যেটা আপনি এখন ইয়ে করলেন,
ও আচ্ছা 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 আচ্ছা,
এটা তো বললাম যে এইটা,
কোনটা চাচ্ছেন?
এইটা, হ্যাঁ এটা
আচ্ছা এই যে বারোশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে প্রাইস। হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে গিয়ে প্রাইস। হ্যাঁ আপু সিল্কের ড্রেসের একটু আগে লাইভ হয়েছে। হ্যাঁ আমি না মানে আমাদের যেহেতু প্রচুর কালেকশন আছে আমি রিপিট করতে চাচ্ছি না। আহ
নিয়ে নিলাম ওইটা, না না এত ঢোকা যাচ্ছে না, ওইটা নিলাম।
আপু তোমারটার প্রাইস, আপু আমারটার হচ্ছে গিয়ে সামনে ইয়া হবে, সামনে হচ্ছে গিয়ে লাইভ হবে। হ্যাঁ সামনে লাইভ হবে আপুরা। আহ যশোরে আসো ইনশাল্লাহ। আপু আপনার ড্রেসটার প্রাইস, আমার ড্রেসটা হচ্ছে গিয়ে এক হাজার ছয় হাজার নয়শো টাকা। আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। হ্যাঁ ছয় হাজার নয়শো টাকা এটার প্রাইস।
হ্যাঁ তুমি দেখো, তুমি
বাবু তুমি ব্যথা পাবে বাবা, উঠে যাও উঠে যাও উঠে যাও।
আচ্ছা ঠিক আছে আপু, ফারিন আপু ঠিক আছে, আহ ঠিক আছে আপু। ওকে, জোহরার কিছু সুন্দর কালেকশন দেখাই। ওয়াও, এটা আমি বানাবো, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এতদিন এত ওয়েট করছি আপু যে বগুড়া কবে আসবে। লাইভে থেকে সামনাসামনি আপুকে বেশি কিউট মনে হয়, বেশি কিউট।
আমি একটু আপনাকে দেখ, এই আপুটাকে দেখেন এত প্রিটি লাগছে, আমাদের একটা লাক্সারি কালেকশন পরে আছে না? আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে, এই জন্য আমি একটু আপনাকে দেখালাম। আমাদের লাক্সারি পাকিস্তানি কোটা কালেকশনটা পরে আছে, এটা আমার এত প্রিয় একটা ড্রেস, অনেক ফেভারিট। হ্যাঁ, আর আমি এটা আমার নিজের জন্য এই ড্রেসটা দেখেছি, অনেক সুন্দর লাগছে আপু। Thank you so much, মেলায় এসেছেন এত সুন্দর করে সাজুগুজু করে আমাদের ড্রেসটা পরে। Thank you আপু, thank you so much. আচ্ছা তোমার, আচ্ছা ঠিক আছে,
গলায় লকেটালা মালাটা নাই, ওই জন্য ভালো লাগতেছে না আপুকে। আচ্ছা এরকম আরেকটা হবে
আমার এখানে নাই, ওখানে আছে।
কোন সাইডে?
ঠিক আছে, আমি একটু শেষ করি।
কর্নারে?
আসসালামু আলাইকুম। হয়েছে?
এই যে আপুটাকেও দেখিয়ে দেই তাহলে। এই যে আমাদের দেখেন, গতকালকে এটা লাইভ করেছে, আপনি কিভাবে আজকে পেয়ে বুঝলাম না, আমি একটু কনফিউজ হয়েছিলাম গতকালকে লাইভ করে, ও আগে নেওয়া ছিল।
আগে নেওয়া ছিল।
মাশাআল্লাহ।
আমার মামুনি অনেক ফ্যান আপনার,
ভালো আছেন? আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
সব সময় দেখি।
আচ্ছা,
আমি বলছি সকাল থেকে রাত পর্যন্ত থাকবো।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you aunty, thank you.
বাচ্চা ভালো আছে না? বাচ্চা ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। আহ আচ্ছা, ওকে, নেক্সট ওয়ান। এই যে দেখেন খুবই সুন্দর জোহরার কিছু কালেকশন দেখিয়ে দিই। হ্যাঁ, জোহরার কিছু কালেকশন, জোহরার কিছু কালেকশন না দেখাইলে তো হবে না। আহ এই যে দেখেন পুরোটা এরকম সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, আর এই হচ্ছে কি আমার এইটার দোপাট্টাটা, এটার কালারটা কিন্তু সো প্রিটি, আমি জানি না লাইভে বোঝা যাচ্ছে কিনা। এটা হচ্ছে কি খুব ডার্ক একটা রেড কালার। হ্যাঁ, এখানে আমাদের এরকম সুন্দর, আসলে কি জোহরার কালেকশন গুলো একটু সুন্দর করে ঠান্ডা মাথায় দেখাতে হয়, হুলস্থুলের মধ্যে দেখাতে পারবো না। তারপরে জাস্ট দুই একটা একটু দেখিয়ে দিচ্ছি যেগুলো আমাদের মানে এখানে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। জোহরার খুব সুন্দর সুন্দর কালার আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আচ্ছা, এটা দাও কেউ কেউ ওনাকে। আচ্ছা, আমাদের জোহরার খুব সুন্দর সুন্দর কালার এখানে অ্যাভেলেবল আছে, মানে দেখার মতো সুন্দর সুন্দর কালার এখানে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তোমার সাথে ফার্স্ট সেলফ আজ আমি, ও ফার্স্ট, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আজকে অনেকের সাথে দেখা হয়েছে। আমি তো আসলে মেলায় আসি আপনাদের সাথে দেখা করতে। হ্যাঁ, আমার আসার উদ্দেশ্যটা এটাই থাকে। আল্লাহ আপুকে হেফাজত করুক, প্লাস বদনজর থেকে বাঁচিয়ে রাখুক। সো মামিন ফারিন আপু, হ্যাঁ thank you so much আপু, thank you so much. এই যে ওয়াও, এটা অনেক সুন্দর। এটা কি জোহরার আমাদের? ওয়াও, এটা জোহরা, এটা একটু বাজেটের মধ্যে না, আমাদের এই জোহরাটা একটু বাজেটের মধ্যে আছে। হ্যাঁ, একটু অল্প প্রাইসের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি জোহরার বিগ ফ্যান, আমি জোহরার অনেক বড় ফ্যান। আমার কাছে জোহরা অনেক ভালো লাগে, আমি পার্সোনালি জোহরা অনেক নেই, অনেক পরি, আমার কাছে খুব ভালো লাগে, খুব আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন, এইটা দেখেন, এইটা তো অসম্ভব সুন্দর কালার। এই যে এগুলো কিন্তু জোহরার অন্য রকমের জিনিস, হ্যাঁ অন্য রকমের। ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন, দোয়া করবেন। এই যে দেখেন, ওয়াও, ওড়নাটা দেখেন একদম সলিড পার্পল কালারের ভিতরে কি সুন্দর লাগছে। জোহরা যে জোহরাই, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি জোহরা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি জোহরাই, অন্য অন্য রকমের জিনিস। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, জোহরার এই ক্যাটালগ গুলো আমাদের অনলাইনে ফুল লাইভ হবে, আপনারা তখন পুরোপুরি দেখতে পাবেন, পুরো ফুল ক্যাটালগ দেখতে পাবেন। আহ হ্যাঁ, আমারটা অনলাইনে অন করে দেন, পাবেন, অসুবিধা নাই। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে পুরোটাই একদম সুন্দর একটা ইট কালারের মধ্যে। হ্যাঁ, পুরোটাই ইট কালার। আপু অনলাইন।
পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে ডার্ক। ও আরেকটা জিনিস আমি বলে দিই, এটার এই জিনিসটা কিন্তু কাতান, হ্যাঁ জোহরার এই যে এই যে স্ট্রাইপটা দেখতে পাচ্ছেন না, এটা কিন্তু কাতানের, ঠিক আছে? এটা কাতানের ওয়ার্ক, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন ইট কালারের, হ্যাঁ পুরোটা আমাদের হচ্ছে গিয়ে শিফনের দোপাট্টা আছে, এমব্রয়ডারি করা আছে, এন্ড দোপাট্টা কিন্তু অনেক লাক্সারি, দোপাট্টা অনেক লাক্সারি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা শেষ করব, হ্যাঁ আমরা শেষ করব, ওকে? এই যে ঠিক আছে, ইয়া এটাই লাস্ট, আমরা শেষ করবো, হ্যাঁ শেষ করবো, ঠিক আছে?
এই পাশে না, ওই পাশে ওই পাশে
এই যে এখানে, হ্যাঁ ভালো আছেন?
আপনি আমার একজন ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আসো আসো। Thank you, thank you so much.
ওই পাশে
দোয়া করবেন আমার জন্য।
দেখি
আচ্ছা হ্যাঁ
এটা কি ম্যাডাম, এটা কি অনলাইনে পাওয়া যাবে?
অনলাইনে অনলাইনে
আচ্ছা, ওই ওই জন্য নিলাম যে আমরা আমরা অনেক জামা কিনি এদিকে
ওকে ঠিক আছে, thank you so much, thank you so much. সবচেয়ে ভালো লেগেছে আমার ছোট ছোট লিটল লিটল ফ্যান গুলো। এই আসো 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 মা, আসো আসো, তোমাদেরকে একটু দেখাই দিই। দেখেন আমার সব ছোট ছোট, একেবারে ছোট ছোট ফ্যান। আসো আসো, ওই যে আরো আছে, অনেক আছে, অভাব নাই। আসো আসো আসো, সবাই আছে। এই যে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সব ছোট ছোট ফ্যান আমার, দেখেছেন? ভাবা যায়? দেখেন ভালোবাসায় ভরপুর, মাশাল্লাহ মাশাল্লাহ। Thank you, thank you Bogura, thank you, thank you, love you, love you, love you.
কারেন্ট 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 বাবা, কারেন্ট কারেন্ট। ওকে, ঠিক আছে, thank you so much, thank you so much, thank you Bogura, thank you, thank you. আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। ইনশাল্লাহ আবার দেখা হবে। হ্যাঁ, ইনশাল্লাহ আবার দেখা হবে। আমরা কিন্তু আর বেশিক্ষণ নাই বগুড়ায়, অলমোস্ট আরো এক ঘন্টা শেষ হয়ে গিয়েছে, জাস্ট আর পাঁচ ঘন্টা আছি। চাইলে আর পাঁচ ঘন্টা জাস্ট বগুড়ার মধ্যে আছে। সো যাদের আসার আছে একটু চলে এসে, কষ্ট করে সময় নিয়ে চলে এসে, একটু রাশ আছে, আহ একটু ধৈর্য সহকারে এসে দেখে যদি নিয়ে যেতে পারেন নিয়ে যান, আর না হলে আমরা অনলাইনে তো আপনাদের জন্য আছি, ঠিক আছে? ঠিক আছে, thank you so much. ইনশাল্লাহ আবার দেখা হবে। বগুড়াবাসীদেরকে অনেক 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 thanks. আপু, আমাদের বগুড়া কেমন লাগছে তোমার? আহ তোমার মানুষ তোমায় ভালোবাসে। আচ্ছা হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালোবাসা পেয়েছি আপু, অনেক ভালোবাসা পেয়েছি, বলার বাইরে, বলার বাইরে। আহ ব্রাহ্মণবাড়িয়ার সদরে আসো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে। So thank you so much. আমি আপাতত চলে যাচ্ছি, ইনশাআল্লাহ সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। অনেক এখানে ভিড় হয়ে গেছে, আমি কেটে দেই লাইভটা। আল্লাহ হাফেজ।